আলিপুরদুয়ারে রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সভাকে ঘিরে বিতর্ক। সূত্রে পাওয়া খবর অনুযায়ী ষোলোই ডিসেম্বর আলিপুরদুয়ারে কুমারগ্রাম দুয়ারের মারখাতা বীর বিরসা উদযাপন কমিটির আমন্ত্রণে সভায় যোগ দেবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ স্থানীয় কুমারগ্রাম দুয়ারের বিজেপি বিধায়ক মনোজ ওরাওঁ। এই সভায় বীর বিরসা মুন্ডা জন্মজয়ন্তী পালন করা হবে। আর এই সভায় আদিবাসী সম্প্রদায়ের সাধারণ মানুষকে নিয়ে বিরসা মুন্ডার জন্মজয়ন্তী পালন করাকে কেন্দ্র করে আপত্তি উঠিয়েছে অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ। শুক্রবার জেলার অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের কনভেনার রাজকল বারা ওরফে রাজু বারা জেলা শাসক বিমলা রঙ্গনাথনকে লিখিত অভিযোগ করেন। রাজকমল বারা ওরফে রাজু বারার অভিযোগ, আদিবাসী সম্প্রদায়ের সাধারণ মানুষ বীর বিরসা মুন্ডার জন্মজয়ন্তী পনেরোই নভেম্বর পালন করছে, অথচ সংবাদ মাধ্যমে দ্বারা জানতে পেরেছি ষোলোই ডিসেম্বর আলিপুরদুয়ারে কুমারগ্রাম দুয়ার ব্লকের মারখাতায় বিরসা মুন্ডা জন্মজয়ন্তী অনুষ্ঠানে যোগদান করবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আদিবাসী বিকাশ পরিষদ একটি সামাজিক সংগঠন। এই সংগঠনের মানুষ কোনো রাজনৈতিক দলকে সরাসরি সমর্থন করে না। আমি প্রত্যেক আদিবাসী সম্প্রদায়ের সাধারণ মানুষকে আবেদন করছি তারা যেন এই অনুষ্ঠানে যোগ না করে। পাশাপাশি আমরা এই বিষয়ে জেলা শাসক বিমলা রঙ্গনাথনকে লিখিত অভিযোগ জানিয়েছি।
আমরা অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ, আমি জেলা কমিটির কনভেনার, আলিপুর জেলা কমিটি। আমাদের সঙ্গে আছেন স্টেট কমিটির মেম্বার আর মাদারিহাট বীরপাড়া ব্লকের সেক্রেটারি আর মেম্বার মেম্বাররা আছেন। আমরা সংবাদ মাধ্যমে একটা খবর পেলাম যে কালকে নাকি ষোলো তারিখ, ষোলো ডিসেম্বর কালকে নাকি কুমারগ্রাম ব্লকের মারা খাতাতে একটা বিজেপি প্রোগ্রাম করতেছে। আমাদের এটা শুনলাম বীর বিরসা মুন্ডা, কিন্তু পনেরো নভেম্বরে বীর বীর বিরসা মুন্ডা প্রোগ্রাম হয়, এরা ষোলো ডিসেম্বরে কেন করতেছে বিজেপি, এটা আমি বুঝতে পারতেছি না। আমরা সবাই পনেরো নভেম্বরেই আমরা আমাদের জন্মজয়ন্তী পালন করেছি। তো কালকে এরা শুধু এটা না, কালকে ষোলো ডিসেম্বরকে বীর বিরসা মুন্ডা প্রোগ্রাম করতেছে, আমাদের প্রতিপক্ষ নেতা শুভেন্দু আসতেছে নাকি, আমাদের এমপি মন্ত্রী মাইনরিটি মন্ত্রী ও আসতেছে নাকি, আমাদের এমএলএ আসতেছে নাকি। তো এরা কি মজাক বানায় রাখছে বিকাশ পরিষদকে? বিকাশ পরিষদ একটা সামাজিক সংগঠন, আমরা এইভাবে ডাইরেক্টলি কোনো পার্টিকে আমরা সমর্থন করি করি না। সে জায়গাতে এরা কিভাবে আদিবাসী বিকাশ পরিষদের ব্যানারে কালকে এরা এত বড় প্রোগ্রাম করবে?
গত পনেরোই নভেম্বর আমার কুমারগ্রাম বিধানসভার মারাখাতায় আদিবাসী বিকাশ পরিষদের কিছু ছেলে আমার পরিচিত, তারা আমাকে ইনভাইট করেছিল আর বিরসা জয়ন্তী পালন করার জন্য। তো আমি নভেম্বরে এসেছিলাম, তাদের সাথে পালন করি। আর তখনই তারা প্রস্তাব দেয় যে আমরা তো প্রত্যেক বছরই ষোলোই ডিসেম্বর এই দিনটা উদযাপন করে ধুমধাম করে, তো শুভেন্দু দাকে ডাকলে কেমন হয়, বিরোধী দল নেতা। আমি বললাম ভালো প্রস্তাব, আমি কথা বলবো। তারপরে অ্যাজ ইউজুয়াল আমি দাদার সাথে কথা বলি এবং দাদা রাজি হয়ে যায়। তো আমার ওনারা আমাকে, আমাদের জনদা, কেন্দ্রীয় মন্ত্রী শুভেন্দু দা, আমাদের আর চিফ হুইপ মনোজ তিগ্গা দা সমেত অনেক বিধায়ককেও ইনভাইট করেছে। আমরা প্রত্যেকেই আগামীকাল ষোলোই ডিসেম্বর আসব এবং এই দিনটাকে স্মরণে রাখার চেষ্টা করব।